দেখো এইটা হচ্ছে তোমাদের বাংলা প্রশ্ন তাই না তো এত কিছু পড়ার সময় নেই যেহেতু সময় হয়ে গেছে বৈঠককে সামনে রেখে এখানে একটা বৈঠকের কথা বলছে সেখানে জোড়ায় আলোচনা করে কাজ কতে এই যে এক এবং দুই নাম্বারে অ্যান্সার করতে হবে এখানে কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিয়েছে এই প্রশ্নের আলোকে অ্যান্সারগুলো আমি তৈরি করে রেখেছি তো টেনশনের কোনো কারণই নেই চলো আমরা চলে যাই দেখো এটা হচ্ছে তোমাদের অ্যান্সার শিট এখানে কাজ কতে যেটা বলেছিল বৈঠকের কার্যক্রম অনুসরণ করা কথা বলেছিল দেখো বৈঠকের কার্যক্রম অনুসরণ এখানে বৈঠকের কার্যক্রমগুলো অনুসরণ করতে হবে এই প্রশ্নের আলোকে ওকে চলো আমরা দেখি দেখো এক নম্বরে বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা করা আমরা বিদ্যালয়ের এগুলো চিহ্নিত বা প্রয়োজন গুলো যদি আমরা দেখি এক নম্বরে শ্রেণীকক্ষের সংকট পর্যাপ্ত পাঠ্যপুস্তক ও শিক্ষা উপকরণের অভাব বিদ্যালয়ের পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই তারপরে নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা বিদ্যালয়ের পরিবেশ পরিষ্কার রাখা লাইব্রেরি উন্নতি তো এগুলো হচ্ছে আমাদের বিদ্যালয়ের সমস্যা ওকে এখন কার সাথে যোগাযোগ করবে সেই যোগাযোগের একটি তালিকা দ্বারা তৈরি করতে বলেছিল দেখো এইটা যদি আমরা একটু আন্ডারলাইন করে দেই তাহলে তোমরা হয়তোবা ভালো বুঝবা ওকে এটা হচ্ছে দুই নাম্বার টপিকস আমরা প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারি শ্রেণী শিক্ষকগণের সাথে যোগাযোগ করতে পারি বিদ্যালয়ের পরিচালনা পরিষদ ম্যানেজিং কমিটি যারা ম্যানেজমেন্টে থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারি এবং অভিভাবক কমিটি যারা থাকে তাদের সাথেও যোগাযোগ করতে পারি এই বিষয়টি নিয়ে এবং স্থানীয় প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করতে পারি এলাকার মেম্বার চেয়ারম্যান বা গণ্যমান্য ব্যক্তিদের সাথে এবং সহপাটিরা মিলে আমরা এটা একটা যোগাযোগ করতে পারি তাদের সাথে আলোচনা করতে পারি কি করা যায় এরপর দেখো যোগাযোগের মাধ্যম বা উপকরণ কিন্তু এখানে বলেছে এই যে আমি যদি প্রশ্নে দেখাই এই যে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো তো চলো আমরা দেখে আসি এগুলো যোগাযোগের মাধ্যম ও উপকরণ একটা হচ্ছে মৌখিক আলোচনা লিখিত আবেদন ইমেল ফেসবুক গ্রুপ অথবা মেসেঞ্জার আচ্ছা এইটা আমরা বাদ দিয়ে দিই এটা দরকার নেই তারপর আমরা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারি স্কুলের নোটিশ বোর্ড স্কুল নোটিশ বোর্ডের মাধ্যমে যোগাযোগ করতে পারি ঠিক আছে এখানে দেখো এই উপকরণগুলো কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে এগুলো আমরা কিন্তু নির্ধারণ করে ফেলেছি ঠিক আছে বট দেখো এখানে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা কিন্তু এখানে বের করতে হবে দেখো এই যে নিজস্ব পর্যবেক্ষণে আমি কি পেয়েছি সৈনিকক সৈনিকক এর সংকট ও পর্যাপ্ত পাঠ্যপুস্তক ও শিক্ষা উপকরণের অভাব রয়েছে এবং আলোচনার মাধ্যমে পাওয়া গিয়েছে বিদ্যালয়ে পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই নিরাপদ স্যানিটেশন ব্যবস্থার অভাব বিদ্যালয়ের পরিবেশ পরিষ্কার রাখা এবং লাইব্রেরির উন্নতি এগুলো প্রয়োজন ঠিক আছে এবার দেখো আমরা হচ্ছে দুই নাম্বার যে প্রশ্নটি আছে দুই নাম্বার তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে বলছে নমুনা দুটির একটি মৌখিক যোগাযোগ আর একটি হবে লিখিত এই নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে ওকে দেখো প্রথম যোগাযোগের নমুনা দুই নাম্বারের যে অ্যান্সারটা সেটা হচ্ছে মৌখিক যোগাযোগের নমুনা কিন্তু এখানে দেখা দেওয়া হয়েছে এখন এখানে দুইজন ব্যক্তিকে ঘিরে যেহেতু তৈরি করতে বলছে সেহেতু আমার এখানে কিন্তু প্রধান শিক্ষক ব্যক্তিকে আমি সিলেক্ট করেছি ব্যক্তি হিসেবে প্রধান শিক্ষক তারপর পর্যবেক্ষণ শ্রেণীকক্ষের সংকট নিয়ে সহপাঠীতে আলোচনায় জানা গেল অন্য কক্ষগুলোতে অতিরিক্ত শিক্ষার্থী বসানোর কারণে পড়ালেখায় ব্যাঘাত ঘটছে এবং মৌখিক যোগাযোগের নমুনা হচ্ছে শ্রদ্ধেয় প্রধান শিক্ষক আমি আমি এবং আমার সহপাঠীরা শ্রেণীকক্ষের সংকট নিয়ে উদ্বিগ্ন প্রতিটি কক্ষে অতিরিক্ত শিক্ষার্থী থাকার কারণে আমাদের পড়াশোনার মান নিম্নমুখী হচ্ছে আপনার সহায়তায় এই সমস্যাটি সমাধানের উদ্যোগ গ্রহণ করার জন্য অনুরোধ করছি ধন্যবাদ লিখিত যোগাযোগের একটি নমুনা দেখো আমরা মৌখিক ভাবে গিয়ে প্রধান শিক্ষককে বলতে পারি লিখিত যোগাযোগ বিদ্যালয় পরিচালনা পর্ষদের উন্নতির জন্য সহপাঠীর লিখিত যোগাযোগের নমুনা প্রিয় সদস্য শিরোনাম হচ্ছে বিদ্যালয় লাইব্রেরির উন্নয়নের জন্য আবেদন জনাব আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্বাস করি যে একটি উন্নত লাইব্রেরি আমাদের শিক্ষার মান উন্নত করতে সহায়ক হবে বর্তমানে লাইব্রেরিতে যত বইয়ের অভাব এবং বসার স্থান কম থাকার কারণে আমরা প্রয়োজনীয় সেবা পাচ্ছি না আমরা বিনীতভাবে অনুরোধ করছি আপনার সহায়তায় লাইব্রেরি বইয়ের সংখ্যা বৃদ্ধি ও স্থান অপসারণের উদ্যোগ নেওয়া হবে এখানে ধন্যবাদান্তে ওয়ালিদ জামান পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে বা তো এখানে তোমার স্কুলের নাম তুমি বসাই দিবা ঠিক আছে ওকে এই হচ্ছে ব্যাপার এইভাবে তোমরা করতে পারো এইভাবে যদি তোমরা করো আমার এই দেখানোর পদ্ধতিতে তাহলে কিন্তু তোমাদের এই যে কাজ একের যে কাজ কয়ের যে ঝামেলা এক দুই এটা কিন্তু শেষ হয়ে যাবে তাহলে তোমরা আশা করি তোমরা সবকিছু করে ফেলেছ এবং তোমরা নোট করে ফেলেছ আর জটপট আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হও আর অবশ্যই বলবো তোমাদেরকে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে ইনশাল্লাহ আমি অতিরিক্ত তোমাদের কাছে এক্সপেক্ট করতেই পারি ওকে আজকের মতো বিদায় নিচ্ছি এবং এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে আল্লাহ হাফেজ